নমস্কার নমস্কার। এখন শুরু হচ্ছে বিখ্যাত নাট্য সাহিত্যিক দেবনারায়ণ গুপ্তের লেখা নাটক বহুরূপী।
পশ্চিমাঞ্চলে শ্রীকান্ত পিসেমশাইয়ের বৈঠকখানা। সামনে উঠান, উঠানের ওপর মেজদা অর্থাৎ সতীশ, ছোটদা, যতীন এবং শ্রীকান্ত একটানা ফরাসের ওপর পড়াশোনা করিতে দেখা যায়। সকলেই চিৎকার করিয়া পড়িতেছে, তবে সকলের গলা ছাড়াইয়া মেজদা পড়িতেছে। ঘরের বারান্দায় দিব্যকরবাবু ক্যাম্প খাটাইতে তন্দ্রাচ্ছে। তাহার অদূরে রামকমল ভট্টাচার্য আফিম খাইয়া ঝিমাইতেছে। পর্দা সরিলে দেখা যায় সকলে চিৎকার করিয়া পড়িতেছে।
Let A B C be triangle.
পশ্যতি পশ্যত্য পশ্যন্তি।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা।
কি বিস্তীর্ণ জলরাশি।
Let A B C be triangle.
হ্যাঁ রে সতীশ, অমন করে কে বাঁশি বাজাচ্ছে না?
কে আবার, রায়দের ইন্দ্র।
বলিস কি রে, ওর কি পড়াশোনা নেই?
পড়াশোনা তো অনেক কাল আগেই শেষ করে দিয়েছে। শুনলাম তো ওর মাস্টার মশাই বিদ্যালয়ে গিয়ে পণ্ডিত মশাইয়ের টিকিটাই পুরো কেটে দিয়েছে।
বলিস কি রে, ধন্যি ছেলে যা হোক।
এখন ওর কাজ হয়েছে শুধু বাঁশি বাজানো আর নদীর নৌকা বয়া।
মনে হচ্ছে যেন গোসাই বাগানের ভিতর দিয়ে বাঁশি বাজিয়ে এদিক আসছে। তা ওর মা বারণ করে না? গোসাই বাগানের মধ্যে যে কত লোক সাপের কামড়ে মরেছে তার ওর কোনো ঠিক আছে?
তাতে কি, ওর মা তো শুধু প্রাণের মায়া নেই, ভয় নেই, কিছুই নেই। ওর মা তোকে ছেড়েই দিয়েছে বলতে গেলে।
যা বলেছিস।
যাই বলো মেজদা, ইন্দ্রের খুব সাহস। সেদিন ও না থাকলে স্কুলের মাঠে বিপক্ষ দল আমার ছাতা পেটা করে মেরে ফেলেছিল আর কি।
নে নে, বীরত্বের বড়াই করে আর কাজ নেই, যা করছিস তাই কর।
মেজদা, একটা টিকিট।
কি? কিসের?
নাক ঝাড়বো।
8:30 থেকে 8:44 পর্যন্ত, মনে থাকে যেন।
মেজদা, একটা টিকিট।
কি? কিসের?
থুতু ফেলবো।
না, তোর আবার তেষ্টা পেয়ে গেল?
সত্যি বলছি মেজদা, খুব চেষ্টা পেয়েছি।
দাঁড়া, কালকের খাতাটা দেখি। একদিকে তুই কি রকম জল খাচ্ছিস তা দেখে তবেই না ছুটি দেব। সতীশ খাতা দেখিলেন, যতীন ছোটদা পড়ছে। সেই সময় অবিকল বাঘের আকারে জীব হুম শব্দে শ্রীকান্তের পেছনে লইয়া পড়িল। সেই দেখে সকলে চিৎকার করিয়া উঠিল।
ওরে বাপরে,
খেয়ে ফেললো রে।
হেই দারোয়ান, হেই কিশোর সিং, মার ডালো উসকো। আরে তোরা করছিস কি, তোরা করছিস কি? ছাড় ছাড়, ও যে ভট্টাচার্য মশাই।
माफ कीजिएगा हुजूर, बहुत बड़ा कसूर हो गया।
আর কসুর, কালিয়াকে কালিয়াকে একেবারে কাঁঠাল পাকিয়ে দি, গা একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়া বাবা।
যত বেটা উজবুক, চোর কোথায় পালালো তার ঠিক নেই, আর ভট্টাচার্য মশাইকে ধরে পেটানো হচ্ছে।
না না, চোর নয়, চোর নয়, আমি নিজের চোখে দেখেছি, মস্ত বড় ভাল্লুক।
হ্যাঁ, ভাল্লুক? বলেন কি? কি রয়্যাল বেঙ্গল টাইগার?
তা বাঘই হোক আর ভাল্লুকই হোক, সেটা গেল কোথায়? এই দারোয়ান চাকরগুলো আছে কিসের জন্য? ওদের খুঁজে বার করতে বলো। ছেলেপিলে ভয়ে সারা হয়ে গেল, নিরীহ বেচারিকে ধরে ঠ্যাঙালো, আর আসল কাজের বেলায় ওরা কেউ নয়। দুবেলা বসে বসে খাচ্ছে আর শরীরে তাঁত লাগাচ্ছে।
मिला भाई जी मिला, वहाँ पर बैठा एक था बड़ा शेर।
হ্যাঁ, সে বাঘ। সরকি লাও, বন্দুক লাও।
কি কি ব্যাপার, কি কি হলো?
ওরে বাঘ, বাঘ, পালিয়ে আয়।
বাঘ বাঘ এলো কোথায়?
কি জানি বাবা।
वहाँ पर बैठा बाघ।
চলো তো দেখি।
ওরে যাস নে ইন্দ্র, যাস নে। বলি বাঘেরও তো প্রাণের ভয় আছে। দেখি না ব্যাপারটা কি, কিন্তু এত বাঘ বলে বোধ হচ্ছে না।
না না, আমি বাঘও না ভাল্লুকও না, আমি হলাম বহুরূপী।
বাবু তো আচ্ছা আচ্ছা শ্বাস হয়েছে বটে। অসভ্য, তুমি ভয় দেখানোর জায়গা পাওনি।
উসকো কান পকড় কে লাও।
আহ, কেন আর বেচারিকে বলো কি আর ছোবরা পদ্মা সরস্বতাকে আয়স্তে আনতে আমার গা চূর্ণ বিচূর্ণ হয়ে এই আর অসভ্যটাকে ক্লাইকি ক্লাইকি একেবারে কাঁঠাল বাড়িকা দিয়া।
মাফ করুন ঠাকুরমশাই, আমি জানি না যে আপনারা এভাবে ভয় পেয়ে যাবেন। আমি তো কার দেখছিলাম নারদ সেজে, আমি ভেবেছিলাম আপনারা চিনে নেবেন।
চেনবার কি আর উপায় রেখেছিস?
সে উপায় ও যদি নাই রেখে থাকে তাহলে ওর উপর রাগ ঝাল দেখিয়ে এখন বকশিস দিয়ে ওকে বিদায় কর।
ঠিক বলেছিস। কি রে শ্রীকান্ত, তুই যেন এই বাড়িতে থাকিস?
না, ওকে তবে আজ কিছুতেই ছাড়া হবে না। ও আজ যা ভট্টাচার্য মশাইয়ের জন্য সঙ্গে করেছে তার লাঞ্ছনার আর শেষ নেই।
লাঞ্ছনার জন্য ও দায়ী নয়, দায়ী তোমার দেওয়ারি দারোয়ান। ও বেচারিকে ছেড়ে দাও আর দূর করে দাও তোমাকে ওই পালোয়ান নামধারী দারোয়ানগুলোকে। এক একটা ছোট ছেলে যা সাহস এতগুলো লোকের তা নেই।
ছেড়ে দেবো ওকে, অবশ্যই ছেড়ে দেবো, তবে ছেড়ে দেওয়ার আগে ল্যাচটা আগে কেটে নেবো।
হ্যাঁ, তাই নাও, তোমার ওটা অনেক কাজে লাগবে।
কিশোরী সিং, উসকো ল্যাচ কাট লাও।
দোহাই বাবু মশাই, আমি অনেক কষ্ট করে এই সাজ করেছি, আমার ল্যাজ কেটে নিলে আমার বড় ক্ষতি হয়ে যাবে।
আজ এখানে যা সেজে এসেছিস আর কোনোদিন আমার বাড়িতে এরকম সাজ হয়ে ঢুকবি না, ঠিক আছে?
না।
যা যা, দূর হ, দূর হ, দূর হ।